শ্রাবণী মেলা চললেও মাথায় হাত মেলায় আসা ব্যবসায়ীদের। চলছে চোদ্দতম শ্রাবণী উৎসব এবং সেই উপলক্ষে বসেছে মেলা, কিন্তু মেলায় আসা ব্যবসায়ীদের মুখভার। দিনহাটা দুই নম্বর ব্লকের বামনহাট পাথরসন মাধাইখাল কালীবাড়িতে তৈরি হয়েছে সোমনাথ মন্দির। এই মন্দিরে এবছর চোদ্দতম শ্রাবণী উৎসব ও মেলা, কিন্তু তৃতীয় সপ্তাহ চললেও মাথায় হাত মেলায় আসা ব্যবসায়ীদের। উৎসবে সামিল হচ্ছে হাজার হাজার ভক্ত, কিন্তু মেলার মাঠে নেই ভিড়, আর তাতেই যেন মাথায় বাজ পড়েছে ব্যবসায়ীদের। বামনহাট পাথরসন মেলা কমিটির সদস্যরা জানান, আরও বাকি একটি সপ্তাহ, তবে এই এক সপ্তাহে কি জাঁকজমক হয়ে উঠবে মেলা তা নিয়ে চিন্তার ভাঁজ সকলের মধ্যেই। এ তো গেল মেলার কথা, তবে এক পুণ্যার্থী জানালেন, প্রতিনিয়ত এই সোমনাথ মন্দিরে বেড়ে চলেছে ভক্তদের সমাগম। আশা করা যায় আগামীতে আরও বাড়বে ভক্তের সংখ্যা। এর আগে তেরো বছর যাবৎ এই সোমনাথ মন্দিরে শ্রাবণী উৎসব চললেও সেভাবে দোকানপাট দেখা যেত না। এবার নানান রকম দোকানপাট এসেছে এই মেলায়। এসেছে ছোটদের মনোরঞ্জন দেওয়ার জন্য নানান খেলার সামগ্রী, সেই সঙ্গে পুজো দেওয়ার জন্য প্রয়োজনীয় উপকরণ পাওয়া যাচ্ছে এই সোমনাথ মন্দির প্রাঙ্গণে। রয়েছে বিশাল আকৃতির একটি পুকুর এবং স্নান করার জন্য নির্মাণ করা হয়েছে পাকা সিঁড়ি রাস্তা। মন্দিরে আসা এক ভক্ত জানালেন, খুব ভালো লাগে এখানে আসলে, মন্দিরে থাকা পুকুরটি স্নান করেও শান্তি মেলে। কি চাইলেন সোমনাথ বাবার কাছ থেকে, এর উত্তরে তিনি জানান, পৃথিবী যেন শান্তি থাকে, সেই সঙ্গে পৃথিবীর সকল জনগণ যেন সুস্থ থাকে, এই কামনা করছি সোমনাথ বাবার কাছে। শুনুন আরো কি বলছেন। আপনি কি আপনার স্বপ্নের মোটর সাইকেল অথবা স্কুটার নেবেন বলে ভাবছেন? তাহলে আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের এখানে ইয়ামাহার নতুন নতুন মডেলের স্পোর্টিং লুক মোটরসাইকেল ও স্কুটার পেয়ে যাবেন একদম সঠিক মূল্যে। এছাড়াও ইয়ামাহার যে কোনো বাইক অথবা স্কুটারে থাকছে আকর্ষণীয় উপহার। স্বল্প ডাউন পেমেন্ট এবং ন্যূনতম ডকুমেন্টে থাকছে ফিনান্সের সুবিধা। এছাড়াও এখানে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জ করার সুবিধাও রয়েছে। আমাদের ঠিকানা Dinhata Sahebganj road, boys recreation ক্লাবের সম্মুখে। যোগাযোগ নম্বর eight one five eight zero four two four seven one অথবা nine eight zero zero four zero seven six four one নম্বরে।
দিয়ে বেরোলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আর প্রতি বছরই আমি এখানে আসি, আমার জন্মস্থান জায়গা, খুব ভালো লাগলো। আর বিশেষ করে খোলামেলা জায়গা, পুকুরে স্নানটা খুব ভালো লাগে।
এমনি আচ্ছা
এই জন্য আমি প্রতিবারই আর প্রত্যেকটা সপ্তাহেই আমি আসার চেষ্টা করি এবং খুব শান্তি পাই।
আচ্ছা, আর বাবার মাথায় জল ঢেলে কি চাইলেন?
না, এখানে চাওয়ার কিছু নাই, যে সমস্ত জগৎকে শান্তি রাখো, সমস্ত পৃথিবীকে শান্তি রাখো, পৃথিবীকে শান্তি রাখো, আমার নিজের জন্য কিছু চাওয়ার নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দীপক কুমার কর্মকার, বাড়ি আমার বামুনহাটে।
বাড়ি এখানেই বামনহাটে? আচ্ছা।